রিসেন্ট এই ডিসকোন আইসক্রিম সেটা নিয়ে অনেক শুনতেছি, অনেক রিভিউ, অনেক ভাইরাল, মানে এটা নিয়ে প্রচুর হাইপ শুনতেছি। মানে অনেক দিন ধরে এটা খুঁজতেছিলাম, পাইতেছিলাম না, কিন্তু মানে এইটা অনেক কষ্টে পাইলাম ডিসকোন। এইটা আজকে রিভিউ করব, প্লাস হচ্ছে সাথে নর্মাল আইসক্রিমের সাথে কম্পেয়ার করে দেখব। এটা হচ্ছে 100 টাকা, আর এটা হচ্ছে পোলারের কার্নিভাল আইসক্রিম 50 টাকা প্রাইস। ফার্স্টেই খুললেই দেখতে পাবো হচ্ছে একটু একটা চকলেটের একটা লেয়ার, যেটা একটু ডার্ক চকলেট। মেইন আকর্ষণ নাকি এই ডার্ক চকলেটটা, যতটুকু আমি ভিডিওতে দেখলাম। হুম হুম খুব ডার্ক চকলেটটা। ভালোই, মানে যদিও আমি চকলেট এত পছন্দ করি না, চকলেটটা খুবই মজা। একটু ভিতরের দিকে যায় আরো। খুবই ভালো লাগতেছে, কিন্তু শুধু নর্মালি এটা খাইলে এটা এত মানে আহামরি ভালো লাগে না আর কি। এই যে এটা একটু চকলেটটা খাওয়ার পরে একটু কম মিষ্টি কম মিষ্টি মনে হয় আর কি, একটু ফুম টাইপের মনে হয় আর কি। মানে আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে এই ওয়েফারটা আর কি। ওয়েফারটা খুবই মচমচা, এটাও একটা কফি ফ্লেভার আসতেছে আর কি, মানে ইয়াটা থেকে, ওয়েফারটা থেকে একটা কফি ফ্লেভার আসতেছে। এখন হচ্ছে পোলারের একটা নর্মাল কোন আইসক্রিম ট্রাই করে দেখবো। মানে ওইটা আমার কাছে মানে যদিও ফার্স্ট টাইম ট্রাই করছি, আমার কিছু ভালো লাগছে। নিচের চকলেট যে ইয়াটা ছিল আর একটু ডার্ক ছিল এবং চকলেটের একটা লিকুইড ছিল, খুবই মজা ছিল ওইটা। ওইটা আমি যদিও দেখাইতে পারি নাই। আর এইটা আমি একটু ভ্যানিলা ফ্লেভার, যেহেতু এটা খায় অভ্যস্ত আমি, কিন্তু এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে ওইটার থেকে। মানে আমার কাছে মনে হচ্ছে যে ওইটার তুলনায় মানে 100 টাকার ডিসকাউন্টের তুলনায় এই নর্মাল 50 টাকার কোনটা খুবই মজা লাগতেছে আমার কাছে। অ্যাকচুয়ালি দুইটার টেস্ট দুই রকম। একটা হচ্ছে চকলেটের জন্য ওইটা খুবই মজা, যারা চকলেট পছন্দ করেন এবং একটু কফি পছন্দ করেন তারা ওইটা খুবই পছন্দ করবে। আর আমি যেহেতু চকলেট বা কফি একটু কম পছন্দ করি, ভ্যানিলাটা আমার কাছে মানে ফার বেটার। 100 টাকার ডিসকাউন্টের তুলনায় এই 50 টাকার কোনটা খুবই মজার মনে হইতেছে। ওয়েফারটাও খুব মজা, তবে ওইটা যে খারাপ ওইটা না, ওইটাও ভালো। তো ওইটা হচ্ছে মানে একটু ডার্ক চকলেট, অনেকেই ডার্ক চকলেট পছন্দ করে না, কিন্তু যারা ডার্ক চকলেট পছন্দ করে তাদের কাছে খুবই ভালো লাগবে, এটার তুলনায় অনেক ভালো লাগবে। ডিসকাউন্টটা যতটুকু হাইপ শুনেতেছে ওইটা মানে ওই তুলনায় ঠিক আছে, যারা তার কাছে খুব ভালো লাগতেই পারে। তবে।